দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের এই যে টিমটা বর্তমানে টি-20 টিমটা আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, মাঝখান থেকে শুধু দুইজন প্লেয়ার নাই, বিরাট কোহলি এবং রোহিত শর্মা। তো তারা তো চলে গেছেন, সবাই তো চিরদিন স্থায়ী থাকেন একটা টিমের, সময়ের সাথে সাথে সবারই জায়গা ছেড়ে দিতে হয়। তো সেই নতুন জায়গাতে নতুন প্লেয়াররা আসলে স্থলাভিষিক্ত হয়, এটাই যুগের নিয়ম, এটা not only for cricket, এটা সব কিছুরই নিয়ম। যে কথাটা বলতে চাচ্ছি, সাউথ আফ্রিকার মাটিতে চতুর্থ টি-20 ম্যাচটাতে সাউথ আফ্রিকার এগেনস্টে ভারত 135 রানের একটা বিশাল ব্যবধানে জয়লাভ করছে। 135, 284 রান করছে ব্যাটিংয়ে নেমে ভারত 20 ওভারে সঞ্জু স্যামসনের সেঞ্চুরি, তিলক ভার্মার সেঞ্চুরিতে, দুইজন ব্যাটারের সেঞ্চুরিতে, আগের দুইটা ম্যাচেও দুইজনের কিন্তু একটা একটা সেঞ্চুরি ছিল। তো এই সিরিজে এই দুইজন ব্যাটসম্যান দুইটা দুইটা সেঞ্চুরি পেয়েছেন। এদের ব্যাটিংয়ের উপরে ডিপেন্ড করে আপনার লাস্ট টি-20টাতে ভারত 135 রানের ব্যবধানে সাউথ আফ্রিকাকে হারায় দিছে। সেই সাউথ আফ্রিকাকে হারাইছে যাদের এগেনস্টেই 2024 সালে টি-20 ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে টিম ইন্ডিয়া। তো টিম ইন্ডিয়ার এই যে প্লেয়াররা যেভাবে খেলতেছে না, সাউথ আফ্রিকা যে 135 রানে হারাইলো না, এটা কিন্তু সাউথ আফ্রিকার জন্য একটা রেকর্ড। Because south Africa এর আগে 135 রানে কোনো সময়ই হারে নাই, মানে 135 রানের ব্যবধানে কখনোই হারে নাই, কিংবা কোনো টিম সাউথ আফ্রিকার এগেনস্টে টি-20তে আজ অবধি 284 রান বানাইতে পারে নাই। সঞ্জু স্যামসনের যে রেকর্ডটা হয়েছে সেটা হচ্ছে 5 ম্যাচে একজন প্লেয়ারের 3টা সেঞ্চুরি। তিলাক ভার্মারও তো ব্যাক টু ব্যাক 2 ম্যাচে 2টা সেঞ্চুরি। তো আমি যে কথাটা নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে নতুন যে নিউকামার প্লেয়ারগুলো আসছে টিম ইন্ডিয়াতে, এরা কিন্তু আগামী 2 বছরে আরও বেশি শানিত হবে, আরও বেশি ধারালো হবে, পারফরমেন্সের দিক দিয়ে বলেন, অভিজ্ঞতার দিক দিয়ে বলেন, এদের ঝুলিটা কিন্তু আগামী 2 বছরে অনেক বেশি ভরে যাবে। তো 2026 সালেও যদি ভারতের এই টিম ফাইনাল খেলে, টি-20 ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলে, বা আপনার যদি চ্যাম্পিয়নও হয়ে যায় সামহাও, সেটা কিন্তু অবিশ্বাস করার মতো কিছুই থাকবে না। কেননা নতুন এসে যে পারফরমেন্স করছেন, এক একজন প্লেয়ার ম্যাচ খেলছে কয়টা, 14টা, 15টা, 17, 18টা, এরকম 17-18টা ম্যাচ খেলে যখন একজন প্লেয়ারের আপনার সেঞ্চুরি সংখ্যা 2টা 3টা করে হয়ে যায়, তখন সেখানে বলার আর কিছু থাকে না। আগামী 2 বছরে তারা যে আরও কত কিছু গেইন করবে বা কত কিছু অর্জন করবে সেটা কেবলমাত্র এই ভারতের এই টিমটাই বলতে পারে। যদি আমরা বেঁচে থাকি তাহলে আমরা অবশ্যই সেই ঘটনাগুলোর সাক্ষী হয়তোবা হতে পারবো। আপনি চিন্তা করেন, একটা দলের টপ অর্ডারের সেঞ্চুরি ছাড়া কোনো ব্যাটসম্যান নাই। এরকম ওয়ার্ল্ডের কয়টা টিম আছে যেখানে টপ 6 জন ব্যাটসম্যানের 6 জনেরই সেঞ্চুরি আছে টি-20তে?
পাকিস্তানের কয়জন আছে? আপনি হয়তোবা খুঁজে ইংল্যান্ডের কয়েকজনের পেতে পারেন, বাট আমার কাছে মনে হয় যেন ইন্ডিয়ার সবারই আছে। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক ভার্মা, সূর্যা কুমার যাদব, তারপরে হচ্ছে আপনার আরও যারাই আছে ব্যাটিংয়ে, প্রথম 4-5 জন প্রায় প্রত্যেকেরই সেঞ্চুরি আছে নামের সাথে। তাছাড়া শেষের দিকে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং যে লেভেলের ফিনিশিংটা দেয় টিম ইন্ডিয়াকে, এই টিমটা যদি আগামী 2টা বছর একসাথে থাকতে পারে, আমার কাছে মনে হয় যেন 2026 সালের ওয়ার্ল্ড কাপও ভারতের পক্ষে জেতা খুবই সিম্পল হবে, খুবই ইজি হবে। আপনারা হয়তো আমাকে অনেকে বলেন যে আমি ভারতের ক্রিকেটের এত সুনাম কেন করি। আসলে ভাই, ভারতের ক্রিকেটের সুনাম করি না। ভারত যখন খারাপ খেলবে আলটিমেটলি আমি তখন বলবো যে ভারত খারাপ খেলছে, আমি তখন বলবো যে ভারতের পারফরমেন্স কতটা বাজে ছিল, সেই জিনিসগুলো আমার মুখ থেকে শুনতে পারবেন। 2024 সালটা ভারতের টি-20-তে এক কথায় অসাধারণ গেছে, চ্যাম্পিয়ন হয়েছে, তারপরে তারা সেই ধারাটা বজায় রেখেই চলেছে। যদিও টেস্টে তারা বেশ বাজে খেলেছে, নিউজিল্যান্ড এসে তাদেরকে ঘরের মাটিতে একদম 3-0-তে ধুয়ে দিয়ে চলে গেছে, সেটা ভিন্ন ব্যাপার। ক্রিকেটে ভাই ভালো সময় খারাপ সময় আসতে পারে, বাট আমি জাস্ট কথা বলতেছি তাদের টি-20 যেই খেলাগুলো আছে সেইগুলো নিয়ে। টি-20-তে ভারত কিন্তু একদম মাস্ত একটা টিম হয়ে গেছে বর্তমানে। তাদেরকে চ্যালেঞ্জ যে করবে ভারতের মাটিতে বলেন বা যে কোনো জায়গাতেই বলেন, তাদেরকে চ্যালেঞ্জ করে খেলাটা আসলে খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। তারপর আমি জানি না ভবিষ্যতে কি হবে, আমি জাস্ট আমার থিঙ্কিং থেকে এই কথাগুলো বললাম। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে আমি যে কথাগুলো বললাম, ভারতের এই যে প্লেয়াররা আছেন, এই যে 14-15 জন প্লেয়ার ইয়াংস্টার, এরা যদি আগামী 2টা বছর একসাথে খেলতে পারে, একটা মেলবন্ধন যদি তাদের মধ্যে তৈরি হয়, তাহলে কিন্তু আসলে 2026 সালের ওয়ার্ল্ড কাপ তাদের পক্ষে জেতাটাও অসম্ভব হবে না। তারপরও আপনাদের যদি ব্যক্তিগত কোনো কমেন্টস থেকে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটার কমেন্ট সেকশনে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।